বাসায় যখন একটা গোটা মাছ আনা হয় তখন সে মাছের পিসগুলো দিয়ে কী কী রান্না করলাম, কি রেসিপি বানালাম, সেগুলাই সাধারণত শেয়ার করে থাকি। আজকে শেয়ার করব মাথার লেজের একটা রেসিপি। আসসালামু আলাইকুম, আমার রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি ভালো নয়। গতকালের ঘটনার পর থেকে মন মানসিকতা একদম স্তব্ধ হয়ে রয়েছে। একটু স্বাভাবিকভাবে দিনকাল তাকে কি করতে পারছি না, তা বলে খাওয়া দাওয়া কিন্তু থেমে নেই, খাইতেই হচ্ছে বেঁচে থাকার তাগিদ থেকে। তো আজকে সে ভিন্ন ধর্মী একটা রেসিপি নিয়ে চলে এলাম আপনাদের সাথে শেয়ার করার জন্যে। আমরা সাধারণত বাড়িতে গোটা মাছ কিনে আনার পরে মাছের পিসগুলো দিয়ে বিভিন্ন ধরনের রান্না করা রেসিপি শেয়ার করি। আজকে শেয়ার করছি এই যে মাছের মাথা, লেজ এগুলো দিয়ে একটা ব্যতিক্রম ধর্মী রেসিপি, মানে যেইটা আমি বাসায় যেভাবে রান্না করি সেই রেসিপিতে। মাছগুলোতে একটু হলুদ, মরিচ, লবণ আর লেবুর রস দিয়ে একটু ম্যারিনেট করে রেখে ভেজে নিচ্ছি এগুলোকে। এই মাছের মাথা, লেজ কিন্তু রান্না করে খাওয়া হয় প্রতিবারই, কিন্তু কখনোই রেসিপিগুলো শেয়ার করা হয় না। কিভাবে রান্না করে খাইলাম সেটা দেখানোর জন্যেই এই রেসিপিটা শেয়ার করা। মাছ, মাছের মাথাকে আমি দুই ভাগে ভাগ করেছি, আর হলো লেজটা একটা আছেই, আর ওই যে সামনের যে কি আছে মাছের মাথার সামনের অংশটা, ওটাও আলাদা করে কি কি করে নিয়েছি, খুলে নিয়েছি। তারপরে এমনিতে এই মাছটা অনেক বড় ছিল, পাঁচ কেজি ওজনের একটা পাঙাশ মাছ, তো এটার মাথাগুলোও বেশ বড় বড়। তো মাছগুলোকে ভেজে নিলাম, আর লেজটা তো দেখতেই পারলেন। আর মাছের লেজটা কিন্তু বরাবরই আমার ভাগেই ঝোটে। মাছের যে কোনো মাছের লেজে বেশ কাটা থাকে, এই কারণে বাচ্চারা খাইতে চায় না, হাজব্যান্ড তো একদমই খাইতে চায় না, তাই সেটা বাধ্য হয়ে হোক ভালোবেসে হোক আমাকেই খাইতে হয়। তো একটু লেজটাকেও একটু কী করে নিলাম, ভেজে নিলাম। বিশাল বড় বড় লেজ কিন্তু। তো ভাজা তাজা হয়ে গেছে। এইবার রান্না করার জন্যে কী কী নিয়েছি, রসুন, পেঁয়াজ আর হলো ধনিয়া আর জিরা বেটেছি, আর এই বাটা মশলাগুলো দিয়েই এই তরকারিটা রান্না হচ্ছে। বাটা মশলায় যে কোনো তরকারি রান্না করলে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়, তাই না? তো বাটা মশলা যেহেতু প্রত্যেক দিনের রান্নাবান্না শেয়ার করি, সেহেতু আপনারা জানেন আমি মশলাটা মানে টাটকা বেটে তারপরে খাই। শুধুমাত্র হলুদ আর হলো মরিচের গুঁড়াটা কেনা হয় বাজার থেকে, আর বাদবাকিগুলো আস্তা কিনে তারপরে হলো শিলপাতায় বেটে তরকারি রান্না করার চেষ্টা করি। মশলাটা বেশ ভালো করে কষিয়ে নিলাম। এখানে আদার আদা তো দেয় নাই আজকে, রসুন পেঁয়াজ বাটা, সাথে হলো হলুদ আর মরিচের গুঁড়া, আর যে মশলাটা বেটেছিলাম রাঁধুনি আর হচ্ছে জিরা, সেইটা দিয়ে মশলাটা বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি।
রান্নাঘরের অবস্থাটা এই যে এরকম, আমার রান্নাঘর অনেক ছোট একটা রান্নাঘর, সেখানেই মানে গুছিয়ে সব কিছু রাখার চেষ্টা করি। বা রান্নাঘরটা হলো আমার সবচাইতে পছন্দের জায়গা। এই রান্নাঘরটা সব সময় নিজের মতো করে গুছিয়ে রাখার চেষ্টা করি। তো মশলাটা বেশ ভালোভাবে কষিয়ে নিলাম। আর এখন এখানে পানিটা পানি দিব, আর সে পানি বলক আসলে তারপরে এই যে ভাজা মাছগুলো দিয়ে দিব। আপনারা কারা মাছের লে মাছের এই মাথা লেজ কিভাবে রান্না করে খান, রেসিপিটা আপনাদেরটাও শেয়ার করবেন, আপনাদেরটাও দেখব। আমি তো মাছের মাথাগুলো মানে সবার শেষে ইয়া রান্না করা হয় আমার বাসায়। মাছের সব পিসগুলো খাওয়া শেষ হলে লাস্টের দিকে এই মাছের মাথা লেজগুলো রান্না হয়। কিন্তু এবার করলাম কি, মাছের মাথা লেজটাই আগে রান্না করে খাচ্ছি। এর আগে অবশ্য রান্না করে খেয়েছি মাছের পিসগুলো, কিন্তু আজকে ভাবলাম মাছের মাথা লেজ এগুলা রান্না করে খেয়ে ফ্রিজটাকে একটু খালি করি, কারণ বেশ অনেকটা জায়গা জুড়ে থাকে এই যে এই বড় বড় কিগুলো, মাথা বলেন মাথার দিকের অংশগুলো। ওই যে বলক আসা পানিতে সবগুলা মাছ আমি দিয়ে দিয়েছি। এবার একটু আঁচটা কমিয়ে দিয়ে এটাকে রান্না করব। আপনাদের কি অবস্থা, আপনারা কেমন আছেন, কি কর কি করছেন? আর হলো গতকালের ঘটনায় আমি ভীষণভাবে স্তব্ধ। আজকেও আমার একটুকু ভালো লাগতেছিল না, তারপরেও কি করব, জীবন জীবিকার তাগিদে কাজ কামগুলো তো করতে হয়, তাই না? তাই করছি আর এইভাবেই চলছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।